আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে আলোচনা করব শবে কদরের আমল নিয়ে। অর্থাৎ শবে কদরের নামাজে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পর কোন আমল করতেন। আমরা সকলেই জানি রমজানের শেষ দশকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বেজর রাত্রিগুলি কদর তালাশ করতে বলেছেন। আমরা সকলেই একুশ তারাবি, তেইশ তারাবি, পঁচিশ তারাবি, সাতাশ তারাবি কিংবা উনত্রিশ তারাবি এই বেজর রাত্রিগুলি কদর তালাশ করে থাকব। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদরের রাত্রে কোন আমল করতেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদরের রাত্রে কদরের নামাজ পড়তেন এবং আল্লাহর কাছে এই দোয়াগুলা করতেন। এবং নামাজ শেষ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদ শরীফ এবং এই ইস্তেগফারগুলো পড়তেন। তাই আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটি দুরূদ শরীফ, একটি ইস্তেগফার শিক্ষা দিব, যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদরের নামাজ শেষ করে বসে বসে এই দুরূদ শরীফ আর ইস্তেগফারগুলো পড়তো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখলে অবশ্যই আপনি এই দুরূদ শরীফ এবং ইস্তেগফারটি শিখতে পারবেন। তাই চলুন ভিডিওটি শুরু করা যাক। দুরূদ শরীফ প্রথম, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম বিআদাদি কুল্লি শাইইন মা'লুমিন লাক বিআদাদি কুল্লি শাইইন মা'লুমিন লাক। আপনাদের সুবিধার্থে দুরূদ শরীফটি আবারও বলতেছি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম বিআদাদি কুল্লি শাইইন মা'লুমিন লাক। এটা হচ্ছে দুরূদ শরীফ। আপনি বারবার যদি এই দুরূদ শরীফটি পড়েন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামে অধিক পরিমাণ নেক লিখে দিবে। দুই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ শরীফের পর ইস্তেগফারটা পড়তেন। ইস্তেগফারটা হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করিতেছি, যিনি ব্যতীত কোনো মাহবুদ নেই, তিনি চিরঞ্জীব ও সব কিছুর দ্বারক, আর আমি তার সমীপে তওবা করিতেছি। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা যদি কদরের রাত্রে সবাই কদরের নামাজ আদায় করি, আদায় করে বসে বসে এই দুরূদ শরীফটি পড়ব এবং এই ইস্তেগফারটি পড়ব, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের মনের নেক মাকসাদ পূরণ করে দেবে, জিন্দিগির গুনাহ খাতাগুলো মাফ করে দিবে।